January 5, February, March, April, May, June, 1 June নির্বাচনের শেষ। এর মধ্যে বসিরহাট লোকসভা কেন উত্তপ্ত? কেন কেন টায়ার জ্বালানো হলো? কেন আগুন জ্বলছে? কারণটা কি? এখানকার মহিলাদের অভিযোগ যে শাসক দল এখানে ছাপ্পা ভোট দিচ্ছে, পুলিশের অত্যাচারের বিরুদ্ধে বারবার সরব হচ্ছে, যা সন্দেশখালী সুপরিচিত সারা বাংলায়, যে যেভাবে নারীদের সংগ্রামের অধিকারের প্রশ্নে লড়াই হয়েছে এবং সেখানে এই যে লাঠি যে দেখছেন, এটা কিন্তু চেনা চেনা দৃশ্য, চেনা বিষয়। তাই বাড়ির যারা মহিলারা, তারা বলছেন যে এখানে পুলিশ ক্রমাগতভাবে এই গ্রামের যারা মহিলা আছে তাদেরকে ধরে নিয়ে গেছেন, বাড়ির পুরুষরাও বাদ যায়নি। তাই রাস্তা অবরোধ করে এই জায়গাটা যে বয়ারমারি, খুব বিখ্যাত জায়গা, সন্দেশখালী বিধানসভা, লোকসভা বসিরহাট। তাহলে গনগনে আগুনে হিটারে রাজনীতিক যে সত্তায় যারা রুটি থাকেন না, দরকার নেই, এটা টায়ার জ্বলছে, বাস এখানে আগুন জ্বালিয়েছেন রুটি সেকবার জন্য নয়। গণতন্ত্রের প্রশ্নে নানান কথা তারা বারবার করে বলছেন। আপনারা বলুন, আপনাদের অবরোধের মূল কারণ কি?
আমাদের ছেলেদেরকে ধরে নিয়ে গেছে, পুলিশরা মেরেছে, তাই জন্য আমরা অবরোধ করেছি।
অপরাধ না, আমরা বলতে চাইছিলাম যে আমাদের ছেলেদের তো কোনো অন্যায় নেই, ওদেরকে ছেড়ে দেন। যারা যা যাচ্ছে ওদেরকে আটকে দিচ্ছে। আমরা এখানে আসলাম যে আমরা থানায় যাব, কেন ছাড়ছে না, থানায় যাব।
কোন থানা এটা?
এটা হচ্ছে রাজবাড়ি ফাঁড়ি। আমরা বলছি আমরা থানায় যাই, আমাদের ছেলেদের ছাড়িয়ে নিয়ে আসবো। ইতিমধ্যে পুলিশ প্রশাসন এসে মেয়েদের হাতে বড় বড় ইট মেরেছে, মাজায় লাঠি সব বাঁশের বাড়ি মেরে ফাটিয়ে দিয়েছে। পরে আমাদের কিছু ছেলেরা ইটের খোয়া মারতে, তারপরে প্রশাসন সরে গেছে। নাহলে
আরেকটা অভিযোগ উঠছে যে এখানে ভোটের সন্ত্রাস চলছে, শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠছে।
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ উঠছে যা নিরাপত্তাভাবে ভোট হচ্ছিল, নিরাপত্তাভাবে ভোট হচ্ছিল। আমরা ভোট দিয়ে সুস্থভাবে বাড়ি আসছি। কিছু ছেলে ওখানে টিএমসির ছেলেরা, কিছু বাইরের বহিরাগত ছেলেরা এসে বিজেপির ছেলের মাথায় মেরে মাথা পুরো ফাটিয়ে দিয়েছে। সেইভাবে
তাহলে শেখ শাহজাহান ঘটনা 5ই জানুয়ারি থেকে আজ 1 জুন, অর্থাৎ January, February, March, April, May, June, 6 মাস, 6 মাস আপনাদের আন্দোলনের পর আন্দোলন চলছে, আর ক্রমাগত নারীদের সংগ্রামের প্রশ্নে, অধিকারের প্রশ্নে লড়াই চলছে শেখ শাহজাহান হেফাজতে। আজকে ভোটের শেষ পর্যায়ে পরিস্থিতিটা কি? শাসকের কি পরিস্থিতি?
পরিস্থিতি হয়তো এসে বাইক বাহিনী এসে হঠাৎ করে আমাদের ছেলেদের মারলো।
ওরা চাইছে আমাদের এই বয়ারমারি অঞ্চলে যেন কোনো বিজেপি না থাকে।
ওরাই মারধর করেছে।
হ্যাঁ,
আচ্ছা, তার জন্য কি আপনারা রাস্তা অবরোধ করেছেন?
না, আমাদের কিছু ছেলে তুলে নিয়ে গেছে প্রশাসন।
ছেলে
তার পরিপ্রেক্ষিতে পুলিশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, অভিযোগ না আপনাদের
আসতে আমরা ছেলেটাকে বললাম, স্যার আমাদের কিছু ছেলে এরকম মারধর করেছে। বলে ঠিক আছে আপনারা বাড়িতে ঢুকুন, আমরা দেখছি। খুব ভালো, আমরা চলে গেছি, কিছু ভালো ছেলে তুলে নিয়ে চলে গেছে। ইতিমধ্যে আমরা তুলে নিয়ে গেছে বলে এই বিক্ষোভ, তুলে নিয়ে গেছে বলে এই বিক্ষোভ।
দাবি একই দাবি, একই বিষয়, এটা কতক্ষণ চলবে?
ওরাই নিয়ে এসছে মারার জন্য, ছেলেপেলেগুলোকে মারার জন্য ওরাই নিয়ে এসছে।
যত সময় না আসবে পাবো।
ওরাই আবার অভিযোগ করেছে যে না, ওরাই গুন্ডা দিয়ে নিয়ে মারছে।
আমাদের ছেলেদের ছেড়ে দিলে, আমাদের ছেলেদের ছেড়ে দিলে আমরা কোনো ঝামেলা করব না।
আপনাদের বাড়ির পুরুষ মানুষদের ছেড়ে দিলে আপনারা আন্দোলন।
হ্যাঁ, ছেড়ে দেবো। আমাদের বাড়ির ছেলেদেরকে ছেড়ে দিই।
আমাকে একটা প্রশ্ন উত্তর দিন তো, আপনারা তো দীর্ঘদিন লড়াই করছেন, এক তো খেটে খাওয়ার একটা নানান প্রশ্ন আছে এখানে, আপনারা আছেন কেমন, অর্থনৈতিকভাবে আছেন কেমন আপনারা? এটা আমার খুব প্রশ্ন এটা অ্যাকচুয়ালি।
আমরা সবই সবই কষ্টে বা গরিব মানুষ আমরা সবাই।
কি করেন আপনাদের স্বামীরা, কি করে ছেলেমেয়েরা?
খাটাখাটির ওপর আমাদের সংসার চলে।
এই তো হয়ে গেল প্রায় 6 মাস, আজকে নির্বাচন শেষ হয়ে যাবে, তারপরে
তারপরে সেটাই তো আমাদের নিরাপত্তা কোথায়? এতদিন তো কোনো আমাদের এই বুথটা 2 নম্বর 25 নম্বর বুথ, 2 নম্বর পঞ্চায়েত 25 নম্বর বুথ, কোনো ঝামেলা ছিল না। আজকের নতুন অশান্তি তৈরি হয়ে গেছে।
ভোটের সময় বিশেষ করে কোনো ঝামেলা নেই।
আপনাদের একটা প্রশ্ন বারবার আসতো, সংবাদ মাধ্যম আছে, সেন্ট্রাল ফোর্স আছে, তাই আপনারা নিরাপদ আছেন। যখন সংবাদ মাধ্যম থাকবে না, সেন্ট্রাল ফোর্স থাকবে না, গণতান্ত্রিকভাবে বেঁচে থাকার ক্ষেত্রে সত্যি আপনাকে আতঙ্কিত?
অবশ্যই কষ্টকর তো, এটা দেখতেই পাচ্ছেন, আপনারাই দেখতে পাচ্ছেন, দেখে নিন। আজকের প্রশাসন থেকে যেতে এত কিছু হয়, না থাকলে আমরা কোথায় আছি?
একদম আগুনে, একদম আগুনের গনগনে হিটারে শেখার কোনো ব্যাপার নেই রুটি।
না থাকলে আমরা কোথায় আছি?
এটা হচ্ছে রাস্তার উপরে যে অঞ্চলে বয়ারমারিতে রয়েছেন, এখানে যারা অবরোধ করছেন তারা বলছেন পুলিশ, রাজবাড়ি থানা, নাজার থানা, এখানে বাড়ির পুরুষদেরকে তারা তুলে নিয়ে গেছেন। আরেকটা বিষয় কি, আরেকটা হচ্ছে সন্ত্রাসের অভিযোগ, পাল্টা অভিযোগে উত্তপ্ত হচ্ছে বয়ারমারি। আচ্ছা, বহুবার এসছি আমরা সন্দেশখালী, আজকে নতুন আসছি না। 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে ইডি হানার পর থেকে সংবাদ মাধ্যম মার খেয়েছে, লাট্টুর মতো ঘুরপাক খেয়েছে। তাহলে এখনো আগুন জ্বলছে কেন? এই প্রশ্ন তো উঠবেই। পুলিশের ভূমিকা, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা, আমরা বেশ কিছু অঞ্চলে বসিরহাট থেকে আস্তে আস্তে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা দেখলাম। তাহলে সেন্ট্রাল ফোর্স সম্পর্কে যে বিরোধী দলনেতাও বলছেন, অনেকে বলছেন যে এত কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট যখন রয়েছে, দে আর রেসপন্সিবল, এই প্রশ্ন তো উঠছেই। আমরা সেন্ট্রাল ফোর্সকে যেমন সম্মান করব, কিন্তু পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলন যারা করছেন তাদের প্রতি আমাদের সম্মান থাকবে। আর নারীদের অধিকারের প্রশ্নে যারা হচ্ছে মেরুদণ্ড গোটা সমাজ ব্যবস্থার ক্ষেত্রে, তারা আজকে বাঁশ লাঠি নিয়ে এখনো রাস্তায় 6 মাস হয়ে গেল। আজকে আজকে নির্বাচন শেষ, প্রশ্নটা যেখানে হাওয়া যেভাবে কার্যত ঘুরছে এবং যেভাবে পরিবেশ তৈরি হচ্ছে যে সংবাদ মাধ্যম এবং হচ্ছে সেন্ট্রাল ফোর্স যদি না থাকে এরা আদৌ কি নিরাপদে থাকতে পারবে, এ প্রশ্ন কিন্তু অবশ্যই উঠবে। তাহলে এসেছিলাম সন্দেশখালী বসিরহাট, অর্থাৎ খুব স্বাভাবিকভাবে যে বসিরহাট লোকসভা রেখা পাত্র, এদিকে বিজেপির প্রার্থী তিনি এসেছিলেন শুনলাম, নিরাপদ সর্দার হচ্ছে বামেদের প্রার্থী, আর হাজি নুরুল হচ্ছে তৃণমূল প্রার্থী, আইএসএফ এর প্রার্থী আছে। ত্রিমুখী লড়াই। তো প্রশ্ন এই যে যারা আমাদেরকে দেখছেন, এই যারা রয়েছে তারা কিন্তু গ্রাম বাংলার খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী পরিবার থেকে বিলং করে। তারা কোন রাজনীতি করেন? হ্যাঁ, অবশ্যই করেন। গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতি করবেন এটাই খুব স্বাভাবিক, কারণ এদের ভোটেই কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় রাষ্ট্র কাঠামো তৈরি হয়, যা পার্লামেন্টে তারা যান। তাহলে এরা নিপীড়িত গ্রামের যারা মানুষ, এই যে বয়ারমারির অঞ্চলে যে যারা মা মাসিরা দাঁড়িয়ে আছেন, কাকিমারা, দিদিরা, এরাও তো সুস্থ স্বাভাবিকভাবে সমাজ জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চেয়েছিল। বলছে রাতে ঘুম হচ্ছে না, কাকপক্ষীর ডাক নেই, শিয়ালের ডাক। তাই who is the responsible, এই প্রশ্ন আমরা বারবার করেছি। আর অধিকারের প্রশ্নে, সম্ভ্রমের প্রশ্নে আমরা তো অবশ্যই নারী সম্মানকে গুরুত্ব দেবো। তাই মাতৃশক্তিকে গুরুত্ব দিতে হবে। আর মাতৃশক্তি যখন রাস্তায় দাঁড়িয়ে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবে, তাহলে ডাল মে কুচ কালা হ্যায়। Who is the responsible, এই প্রশ্নের উত্তর আমরা চাইছি প্রশাসনের কাছ থেকে, পুলিশের কাছ থেকে। প্রশাসন
লাঠি আনতে বাধ্য করেছে কেন? ওই ছেলেটাকে ছেড়ে দিলে? ওনারা কথা দিয়েছে, ওরা কথা দিয়েছে যে আপনাদের ছেলে এক্ষুনি আমরা দিয়ে যাব আধ ঘন্টার মধ্যে।
আবার যে মেরেছে
মোট কতজনকে গ্রেপ্তার করেছে? মোট কতজনকে?
একজনকে গ্রেপ্তার করেছে, পরে ওর বাবা গেছে, আরো ভাইরা গেছে, তাদেরকেও আটকে দিয়েছে, কাউকে ছাড়েনি, পাঁচজন আছে আটকানো।
না, ওর বাবাকে ডেকেছে আনতে।
পাঁচজনকে অ্যাটাক ছেড়ে পুলিশ গ্রেপ্তার করেছে। আমার সহকর্মীকে আসতে বলবো দিকে। এই হচ্ছে রাস্তার স্ল্যাব দিয়ে রাস্তাকে কার্যত এ কারণেই যে বাড়ির পাঁচজন পুরুষ মানুষকে তারা পুলিশ এখানে গ্রেপ্তার করেছে। তাহলে 6 মাস ধরে ধিক ধিক করে আগুন জ্বলল। আমি সহকর্মীকে দেখাতে বলবো, এই যে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে যেগুলো আছে এগুলো তো ইটের টুকরো, এই তো গণবিক্ষোভের জেরে সেই প্রতি বাটখারা এটাকে বলা হয়। তো এটা তো নিয়ে তো আন্দোলন তারা শুরু করেছে, কেন করলো এই প্রশ্ন তো আমরা খুঁজছি। একদিকে রাস্তার ওদিকে সরবেড়িয়া, আমরা দাঁড়িয়ে আছি যে মালঞ্চ থেকে কিছু এগিয়ে এসেছি বয়ারমারি, রেখাপাত্র এসেছে শুনেছিলাম। আমরাও তো গণতান্ত্রিক ব্যবস্থায় আমরাও তো নির্বাচনটা কভারেজ করছি সারা বাংলায়। তাই শুরুতে বারাসাতে বলছিলাম না যে সুষ্ঠু গণতন্ত্রের ছবি দেখব, পেলাম না। ভেবেছিলাম যার শুরু ভালো তার শেষ ভালো হয়। আমরা শুরুটা ভালো পেয়েছিলাম, কিন্তু শেষটা ভালো পেলাম কি? যারা টোটোতে আছেন তাদের পার করিয়ে দিচ্ছেন। এখানকার গ্রামের মানুষ আছে যাদেরকে কলকাতায় যেতে হবে। আমি সহকর্মীকে আসতে বলবো দিকে, যে পরিস্থিতি তৈরি হলো, এই অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হলো, এখনো অবধি কিন্তু এখানে পুলিশের দেখা নেই বা কেন্দ্রীয় বাহিনী কোনো দেখা নেই। তাহলে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকাটা কি? সেন্ট্রাল ফোর্সের কি ভূমিকা? সেন্ট্রাল ফোর্সের ভূমিকা এ কারণেই হচ্ছে রে, কারণ হচ্ছে যারা রয়েছেন, আপনাদের বাড়ি এখানে? এখানে বাড়ি? বাড়ি কোথায়? আচ্ছা, কি কি হচ্ছে এখানে গোটা বিষয়গুলো নিয়ে?
আমি জানি না, বলতে পারবো না।
হ্যাঁ, নিস্তব্ধ, অবাক, চুপচাপ, কথা বলতে চাইছেন না, আতঙ্কে। এই যে এক তো সূর্যের টেম্পারেচার, যে টেম্পারেচার যদি আমি ধরে নিই 35-36 ডিগ্রি টেম্পারেচার, তারপর মেন রাস্তার উপরে, এটা বাসন্তী হাইওয়ে, একদিকে বাসন্তী, একদিকে ক্যানিং, একদিকে সরবেড়িয়া, ধামাখালি, একদিকে হচ্ছে ওপারে সন্দেশখালি যেতে হবে, বেড়মজুর যেতে হবে। তাহলে রাস্তায় আগুন জ্বললো কেন? এই প্রশ্ন তো উঠছেই। তাহলে পুলিশের যে সক্রিয়তা এবং নিষ্ক্রিয়তার অভিযোগ বারবার বাংলায় উঠলেও অতি সক্রিয়তার অভিযোগ করছেন এখানকার হচ্ছে রে গ্রামের যারা মহিলা। গত কাল থেকে এখানে উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে নির্বাচনের পরিপ্রেক্ষিতে, এবং তারা বারবার করে বলার চেষ্টা করছেন যে বাড়ির পুরুষদেরকে পুলিশ গ্রেফতার করেছে, তাদের ছাড়তে হবে, না হলে এই আন্দোলন চলবে। তাই গনগনে আগুনের আঁচ আমাকেও স্পর্শ করছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। খুব স্বাভাবিকভাবে যে গনগনের আগুনের যে কালো ধোঁয়াটা ধোঁয়ায়িত হচ্ছে আকাশে, আর নারীদের যে সম্ভ্রমের প্রশ্নে যে লড়াই, মেহনতি মানুষের যে লড়াই, শ্রমজীবী মানুষের লড়াই, রুটি কাপড়া মাকানের লড়াই, কিন্তু কার্যত আজকে 6 মাস হতে চললো, নির্বাচন শেষ হয়ে যাবে। এরপর আকাশ বাতাস জল জঙ্গল এখানকার পরিবেশ পরিস্থিতি নিস্তব্ধ হয়ে যাবে। এখানে আবার শুরু হয়ে যাবে নাকি অন্ধকারে আচ্ছন্নে কিছু মেঘের হাতছানি। মিডিয়া তখন থাকবে কি, প্রশ্ন করছেন তারা। সেন্ট্রাল বোর্ড থাকবে কি? তাহলে এখানকার সামগ্রিক যে সন্দেশখালী যে মা মাসিরা, কাকিমারা, ভাই এবং দাদারা যে প্রশ্নটা করছেন, তারা কি ভুল বলছেন? আদালতের চক্কর কাটছেন তারা, তাদের স্বামী, তাদের ছেলে, তাদের সন্তানরা বিভিন্ন কারণে হোক, বিনা নির্দোষে হোক, পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। এরকম দৃশ্য তো পশ্চিমবঙ্গে আমরা ভাবিনি। তাই ভেবেছিলাম যে শুরুটা খুব সুন্দর করেছিলাম আমরা জানুয়ারি মাসের একদম শুরু থেকে, আর শেষ করছি জানুয়ারি মাসের 1 তারিখে নির্বাচনের শেষ দিনটাতে। বসিরহাট খুব গুরুত্বপূর্ণ লোকসভা, যেখানে প্রধানমন্ত্রী এই সভায় বারাসাতে এসেছিলেন, বলেওছেন, রেখা পাত্রের কথা বলেছে। আমাদের কাছে বিষয় যে পলিটিক্যাল পার্টির কোন প্রার্থী বিষয় নয়, বিষয় এখানকার মানুষের অধিকারের প্রশ্নে কিন্তু বারবার এই কথাগুলো তারা বলছেন যে তারা অধিকার হারিয়েছেন, অর্থনৈতিকভাবে তারা অবরোধ তাদের মধ্যে পড়তে হয়েছে এবং বিভিন্নভাবে খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষ আছে যারা 100 দিনের কাজ করেন, এদের জমি ছিল দখল হয়ে গেছে, ভেড়ি দখল হয়ে গেছে। এখানে একটা লুটতরাজের অভিযোগ কার্যত বারবার করে পরিষ্কার হয়েছে। যাক, শেখ শাহজাহান এখন হেফাজতে আছেন, শিবু হাজরা, উত্তম, এদের নাম তো ইতিহাসে লেখা থাকবে। তাই যারা আন্দোলন করছেন তারা সঠিক করছেন না বেঠিক করছেন, তারা বলবেন যার ঘর পড়ে না সেই বোঝে। তাই এই যে গনগনে আগুন প্রায় অনেকটা নিভে আসার মুখে, খুব স্বাভাবিকভাবে আমরা মনে করি যে আন্দোলনের যে পরিস্থিতি বা প্রেক্ষাপট, মানুষ খুব শখে আন্দোলন করে ভাববার কোনো কারণ নেই। তাদের দাবি আদায়ের ক্ষেত্রে, তাদের ন্যায়সঙ্গত বিষয়ের ক্ষেত্রে, গণতান্ত্রিক ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায় তারাও ভোট দিতে চান, তারা বেঁচে থাকতে চান, এ কথা তারা বারবার বলছেন। তাই টায়ার জ্বালিয়ে, কাঠ জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে প্রতিবাদ করছেন, হাতে মায়েরা লাঠি নিয়ে আছেন। এটা কাঙ্ক্ষিত নয়, এটা বাংলার অনভিপ্রেত নয়, এটা বাংলার ছবির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ নয়। তাই গনগনে দুপুরে রোদের যা টেম্পারেচার, প্রায় যদি ধরে নিই আমরা 35-36 ডিগ্রি টেম্পারেচার, আমরাও তো আছি, আমরা তো এই বাংলায়, সারা বাংলায় আছি। দার্জিলিং থেকে শুরু করেছি নির্বাচনী প্রচার, শেষ করছি একদম সমুদ্রের শেষ, অর্থাৎ সুন্দরবনের লাগোয়া এবং বঙ্গোপসাগরের উপকূলে, কারণ এই ঝড় কার্যত বিধ্বস্ত করেছে। তাই এরকম একটা প্রশ্নের মুখোমুখি পড়ব, এরকম দৃশ্য আমাদেরকে তাড়িয়ে বেড়াবে, তাড়া করে বেড়াবে, এটা আমরা ভাবিনি। তাই সবাই ভালো থাকবেন। অধিকারের প্রশ্নে কিন্তু এদের তো ঘর পুড়েছে, তাই যারা ঘর পোড়া গরু হয় তাদের বুক কাঁপে, আর সিঁদুরে মেঘ দেখলে তাদের বুক দূর দূর করে, কারণ কদিন আগে ঝড় এই অঞ্চলে বয়ে গেছে, কিন্তু রাজনৈতিক ঝড় তাদের জীবনকে বিধ্বস্ত করে দিয়েছে। তাই আমাদের অনুরোধ, পুলিশ প্রশাসন নিরপেক্ষ নিরপেক্ষ ভূমিকা পালন করুন। আদৌ করছেন কি, এ প্রশ্ন তোলা থাকলো। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার। বয়ারমারি এরকম ছবি আমাদের দেখাতে হলো, দেখতে হলো, যা বাস্তবে আমরা ভাবিনি অন্তত। বয়ারমারি বিধানসভা সন্দেশখালী, লোকসভা হচ্ছে বসিরহাট, জেলা উত্তর চব্বিশ পরগনা। নমস্কার, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আপনারা এই গ্রামের যে ঘটনার প্রতিটি তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করলাম, যে তথ্যের মধ্যে তথ্যই আছে, বাস্তব আছে। তাই গনগনে আগুন জ্বলছে, আস্তে আস্তে ধিক ধিক করে নেমে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আমি নয়ন রায়, আবার বলছি আমার সহকর্মী সবিতা দফাদার, বয়ারমারি সন্দেশখালী। নমস্কার।